তো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম jambo condom. jambo condom কেন ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন, কি কারণে ব্যবহার করবেন? হ্যাঁ বন্ধুরা, jambo condom এই কারণেই ব্যবহার করবেন, এটা হচ্ছে অরিজিনাল jambo condom. এটা আপনার জিনিসটার মধ্যে পড়তে হয়। আপনার যে টুনটুনি আছে, টুনটুনির মধ্যে যদি এটা পরেন, ফিট করে নেন, তাহলে আপনার এটার মতো সাইজ হয়ে যাবে। এটা আট ইঞ্চি সাইজের একটা jambo condom. তো বন্ধুরা, এই কারণে পরবেন, যেমন যাদের জিনিসটা অনেকটা ছোট আছে, চিকুন আছে, বেশিক্ষণ সময় নিয়ে কাজ করতে পারছেন না, তারা আপনার এই জাম্বু কন্ডমটা পরবেন। পরলে কিন্তু আপনার সাইজটা অনেক বড় হয়ে যাবে। আর এটা পরার পরে কিন্তু আপনার সময়সীমাটা বেড়ে যাবে। যেমন ধরেন বর্তমানে আপনি এক মিনিট দুই মিনিটের মতো কাজ করতে পারেন, কিন্তু এটা পরার পরে তিরিশ চল্লিশ মিনিট এক ঘন্টা আপনার সময় বেড়ে যাবে। এটার কারণ হচ্ছে এটার থিকনেসটা দেখেন কত মোটা, অনেক মোটা। মোটা থাকার কারণে আপনার এই জিনিসটা এই জায়গাটা দিবেন, আপনার জিনিসটা এই জায়গাটা আপনার অন্তকোষটা বের করে দিবেন, তাহলে আপনার জিনিসটার সাথে লক হয়ে যাবে। আপনি সারা দিন আপনি এই করলেও আপনার জিনিসটা খুলে যাবে না। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা লক ক্লাব jambo condom. এটা পাক্কা আট ইঞ্চি, এটা মাথায় দুই ইঞ্চি ভরট থাকে। আর এটা একদম পুরো রিয়েলিস্টিক সিলিকন। দেখেন সিলিকনটা আবার কতটা সফট, একদম সফট। আর এই এই দিকটাতে স্প্রিং জাতীয়, ঠিক আছে। আপনার জিনিসটা যদি ধরেন শুয়েও পড়ে, তারপর আপনি এটা দিয়ে মোটামুটি একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, যারা নিয়ে নিতে চান এই প্রোডাক্টটা, হ্যাঁ, আর বাঘের মতো যারা লড়তে চান, ঠিক আছে, তারা অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে কল করে অর্ডার করে নেবেন। ধন্যবাদ।